আপনি সুদ খেয়ে সুদের টাকা দিয়ে আপনি কোরবানি দেবেন, সারা বছর সুদ করছিলেন, কোরবানি দিন আপনি সুদ করেন। আপনি ঘুষের টাকা দিয়ে আপনি কোরবানি দেবেন, সারা বছর ঘুষ খেয়েছিলেন, কোরবানি দিনও আপনি ঘুষ করেন। আপনি অন্যায়ভাবে অত্যাচার, মানুষের উপর জুলুম করে মানুষের অর্থ ছিনতাই করে নিয়ে আসছেন, আপনি এইটা দিয়ে কোরবানি করবেন না। আপনি সারা বছর ছিনতাইকারী ছিলেন, কোরবানির দিনও আপনি ছিনতাইকারী। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু চান না যে তোমরা অন্যায়ভাবে কারো ক্ষতি করে নিজে কোরবানি করবা, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না। এই জন্য সবথেকে ভয়ঙ্কর হয়েছে হারাম জিনিস থেকে বাঁচতে হবে ভাই। হারাম জিনিস খেয়ে যদি আপনি ইবাদত করেন কোনো কাজে আসবে না। আপনি হারাম খেয়ে শরীরটা লালিত পালিত করলেন, এই যে রক্ত গোস্ত, এইটা জান্নাতে যাবে না, জাহান্নামের জন্য উপযুক্ত। একটা মানুষ কত পরিশ্রম করে অর্থ উপার্জন করে ভাই, দেখি তো চোখের সামনে রৌদে কত কষ্ট করে, যে আমার মনে হয় আমার মতন মানুষ 1 ঘন্টা সময় রোদে দাঁড়ায় থাকা সম্ভব না, অথচ এখানে 4 ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা কাজ করে, করে না এরকম ভাই? বৃষ্টিতে ভিজে কাজ করে, করে না? এই যে আমার সিকিউরিটি ভাইয়েরা দিন নাই রাত নাই 24টা ঘন্টা দাঁড়ায় দাঁড়িয়ে তারপর ডিউটি করে না? এখন এই ডিউটি করে যে টাকাটা পাইলো, আর আপনি যদি সুযোগ বুঝে তার কাছ থেকে সুদ নেন, তার কাছ থেকে ঘুষ নেন, তার কাছ থেকে অন্যায়ভাবে অত্যাচার করে তার কাছ থেকে টাকা নিয়ে যদি আপনি কোরবানি দেন, এই কোরবানি কবুল হবে? আল্লাহ তাআলা বলবে, বান্দা অন্যায় কাজ করছো দুইটা, একটা হয়েছে অন্যায় করছো কোরবানি দিছো অসৎ পয়সা দিয়া, 2 নাম্বার হয়েছে দুই মানুষের অর্থ সম্পদ নষ্ট করছো, এই জন্য জবাবদিহি করতে হবে, ঠিক না ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পানাহা চাই, আল্লাহ তুমি আমাদেরকে হারাম থেকে আমাদেরকে বাঁচাইয়া হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, ঠিক না? 20 নাম্বার, ধনী ব্যক্তির পশুতে শরিকদার। আপনি মনে করেন আপনি একটা গরু একলা দেবেন, অথবা যে পশু হোক, উট, মহিষ, গরু, দুম্বা, ছাগল, ভেড়া, যেটাই হোক আপনি একলা কিনছেন, কোরবানি দিবেন। এখন এক ব্যক্তি আসছে যে আমি আপনার এখানে শরিক হব, আপনি আমাকে ভাগে নেন, তাহলে আপনি যদি আমাকে ভাগে নেন তাহলে আমি এটা কোরবানি দিতে পারবো। এখন এই ব্যক্তি তাকে কি করবে, নিতে পারবে। আর নেওয়ার পরে এই ব্যক্তি যদি ওই যে যার কাছ থেকে 10,000 হোক 20,000 টাকা হোক নিছে, সে যদি চায় এইটা আল্লাহ রাস্তায় সদকা করে দেবে, দান করে দেবে, তাও পারে, আর যদি না দেয় তাও পারে, কারণ সে তো একলাই কেনার জন্য নিয়ত করছে।
21 নম্বরে কোরবানির পশু কেমন হবে, এটা তো আমরা সবাই জানি। হৃষ্টপুষ্ট মোটা তাজা, একটু ভালো দেখে মোটা তাজা হোক, এগুলো আমরা সবাই কিনতে চাই। এবং শিং ভাঙ্গা যদি অর্ধেক ভাঙ্গা থাকে বা অর্ধেকের কম থাকে তাহলে চলবে। আবার এমন শিং ভাঙ্গা না যে গোড়া থেকে ভেঙে গেছে, মগজ মস্তিষ্কের ক্ষতি হয়েছে, এই পশু দিয়ে কোরবানি হবে না। 22 নাম্বার, অর্থাৎ খোরা যে তিন পায়ে চলে, তিন পায়ে চলে এমন পশু আছে না, এক পা ভাঙে গেছে বা এক পা লোলা খোরা, ওই পশু দিয়ে কোরবানি হবে না। ওই পশু দিয়ে কি হবে না? কোরবানি হবে না। বা এবং রুগ্ন, এমন রুগ্ন যেখানে বাধা আছে, জবাই যেখানে করবেন সেখানে হেঁটে যেতে পারতেছে না, এই সমস্ত কোরবানি গরু দিয়ে কোরবানি হবে না। এবং এমন বয়স্ক হয়ে গেছে যে হাড্ডির ভিতরে যে থাকে মগজ বা ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামটা একবার শুকায় গেছে, শুধু হাড্ডি আছে, এই সমস্ত কোরবানি হবে না গরু দিয়ে, ঠিক না? যে পশুর দাঁত নাই সেই পশু দিয়ে কোরবানি করা কি শরীয়ত কি বলে? যেই পশুর দাঁত কিছু আছে বা একেবারেই নাই, যা দিয়ে ঘাস খাইতে পারে না, কিছু আছে বা একবারে নাই, যেই পশু কোরবানি মানে ঘাস চাবাই খাইতে পারে না, এই সমস্ত পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। 24 নাম্বার, শিং ভাঙ্গা পশু, যেমন একবারে শিং অর্ধেক বা অর্ধেকের বেশি ভেঙে যায় বা অর্ধেকের কম ভেঙে যায়, এটা দিয়ে যাবে। ওই যে একবারে গোড়া থেকে ভেঙে গেছে, যে গুড়ান একবার মগজ দেখা যায় বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই শিং ভাঙ্গা গরু দিয়ে কোরবানি হবে না। লেজ কাটা বা কান কাটা, যে পশুর লেজ বা কান অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা হয়ে যায়, লেজ অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা হয়ে যায় বা কান, একটা গরুর লেজ মনে